যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি ভারতের পশ্চিমবঙ্গে এই মসজিদের আদলে নকশা করা বড় সোনা মসজিদ রয়েছে। আর Chapainawabganj যে শিবগঞ্জ উপজেলাধীন এই অঞ্চলে এই মসজিদটি ছোট সোনা মসজিদ নামে পরিচিত। আর এই পাশটায় হচ্ছে এই সোনা মসজিদ পুকুর ঘাট। এই সোনা মসজিদে ঘুরতে আসা যত পর্যটক আছেন, এই পর্যটকদের জন্য এখানে সারিবদ্ধভাবে দোকানপাট আছে। আর এই দোকানগুলোতে ছোট ছোট বাচ্চাদের খেলার জন্য পুতুল, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের কাঁচ দিয়ে সিনারি করা আছে। সেই মুঘল আমলেই এত সুন্দর কারুকার্য দিয়ে যে মসজিদগুলো বানানো হয়েছে, বর্তমান সময়ে বানানো খুবই মুশকিল। এত নিখুঁতভাবে। ওই সময় না ছিল কোনো অত্যাধুনিক মেশিন, না ছিল কোনো কারেন্ট, অথচ দেখেন কি সুন্দর নিখুঁতভাবে মসজিদটি নির্মাণ করেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার পেছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সোনা মসজিদ। এটি চোদ্দশো তিরানব্বই থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে নির্মিত হয়েছিল, যেটি মুঘল আমলের একটি ঐতিহাসিক স্থাপনা হিসাবে পরিচিত, যেটা Chapainawabganj এর শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। আর এই মসজিদটিকে ঘিরে অনেক ইতিহাস, অনেক লোককথা, অনেক মানে কাহিনী রয়েছে। কিন্তু এখানে আসার পরে, এখানকার ইতিহাস জানার পরে সেই সম্পর্কে যে ভুল ধারণাগুলো ছিল সেগুলো আমার পরিবর্তন হয়ে গেছে। বা আমি যেগুলো শুনেছিলাম মানুষের কাছে, বা অনেকে বলেন যে এই মসজিদটি নাকি জিনেরা নির্মিত করেছেন, কিন্তু আসলে সম্পূর্ণ ভুল কথা। এটি সুলতানি আমলে নির্মাণ নির্মিত হয়েছিল। এই মসজিদটি নির্মাণ করেছিলেন সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে মনসুর ওয়ালি মোহাম্মদ কর্তৃক উনিশশো তিরানব্বই থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে। এটা প্রাচীন জনপদ গৌড় বিভিন্ন সময়ে বাংলার রাজধানী ছিল, ফলে সে সময় এ অঞ্চলে বহু অবকাঠামো গড়ে উঠেছিল। বিশেষ করে সুলতানি ও মুঘল আমলে বহু মসজিদ, মাদ্রাসা এবং অন্যান্য ইমারত নির্মিত হয়েছিল। তন্মধ্যে ছোট মসজিদ অন্যতম। Chapainawabganj জেলা শহর হতে ছত্রিশ কিলোমিটার উত্তরে শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের সিঙ্গারহাট মৌজার পিরোজপুর গ্রামে অবস্থিত ছোট সোনা মসজিদ। এটি একটি মুসলিম স্থাপত্য শিল্পের বিশেষ এক অপূর্ব নিদর্শন। চলুন আমরা এখন ভিতর দিকে যাই, ভেতরের অংশে গিয়ে দেখি যে আসলে এখানে কি কি আছে এবং কেমন আছে মসজিদটি, আর এখানে না আসলে নামাজ হয় কি না। যেহেতু আমি প্রথম এসেছি, আর আপনারাও এর আগে হয়তো সবাই দেখেননি, আজকে আমার সাথে সাথে আপনারাও দেখে ফেলুন, আর আমিও ভিতরে প্রবেশ করব এখন। এই হচ্ছে মসজিদের গেট।
বিশাল বড় যেই মুঘল আমলীয় রাজপ্রাসাদের মতো যে দরজা, ঠিক ওই রকম। আর এই পাশের বাউন্ডারিগুলো দেখতে পাচ্ছেন বাইরের অংশে, এগুলো ক্ষয় ক্ষয় হয়ে গেছে, একদম ক্ষয়ে গেছে। কারণ এত পুরনো, এত ঐতিহাসিক মুঘল আমলীয় যে রাজা বাদশারা, জমিদাররা এখানে নামাজ পড়েছেন বা এখানে এসেছেন। আর ভেতরে ওই ওই সাইডে হচ্ছে পুরোটা বাউন্ডারি দিয়ে ঘিরে দেওয়া হয়েছে নতুন করে। ওই বাউন্ডারিগুলো যে দেখা যাচ্ছে সব নতুন করে ঘিরে দেওয়া হয়েছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইটের যে চওড়া যে বাউন্ডারিটা, এখান থেকে ওই পাশটা থেকে ওই পাশটা, এটা হচ্ছে মুঘল আমলীয় বাউন্ডারি, এই মসজিদের বাউন্ডারি। কালের আবর্তনে এগুলো আর কি ভেঙে গেছে, বিভিন্ন ডিজাইনে করা ছিল। মসজিদের ভেতর অংশে প্রবেশের আগেই আপনারা সামনে দেখতে পাচ্ছেন এইখানে অনেকগুলো সমাধি রয়েছে, যেগুলো এক একটা সমাধি এক একজনের, কিন্তু আমি কোনো সমাধিতে নাম দেখতে পাচ্ছি না। ছাগলের আহ বিষ্ঠা মানে ভারী অযত্নে পড়ে আছে। এক সময় তাদের কত গৌরব ছিল, এক সময় কত দাপট ছিল, জমিদারিত্ব ছিল, সুলতানি আমলের সুলতানি শাহী অবস্থা ছিল, অথচ এখন ওনারা এখানে শায়িত আছেন। সবাই সুলতানি পরিবারের অংশ তারা। আর এই পাশটা হচ্ছে সোনা মসজিদের অংশ, পর্যটকরা আসেন, ঘুরে দেখেন। আর এই পাশটায় সুলতানি আমলের যারা পরিবারের সদস্য ছিলেন তাদের সমাধি। ওই দুটো বড় সমাধি দেখা যাচ্ছে। আসলে এটা কাদের সমাধি বা কোনো সুলতান বা কোনো জমিদার বা পরিবারের কোন কোন সদস্য, সেটা যদি আমি বের করতে পারি বা জানতে পারি আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। তো তার আগে আমি মসজিদের ভিতর অংশটা ঘুরে আসি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে আপনি থাকেন নাকি? এখানকার বাসিন্দা আপনি?
বাসিন্দা থাকেন না, আমার বাড়ি জিরো পয়েন্ট।
ও, জিরো পয়েন্টে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে সমাধিগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি সুলতানি পরিবারের তখনকার?
হ্যাঁ, ওই ওই তখনকারই
মানে এই বড় দুইটা যে সমাধি দেখছি, এটা মানে কাদের? মানে কোনো সুলতানের?
যারা মসজিদ নির্মাণ করেছে।
যারা এই মসজিদ নির্মাণ করেছিল তাদের পরিবারের সদস্যের, আর সিপাহী বা মন্ত্রী আমলা ওনাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, ওনাদের।
তো এই ঢুকতেই হচ্ছে এই গেট, সুন্দর একটা গেট ঢুকতেই পাবেন, বিশাল বড়। আর দেখেন কি সুন্দর করে এগুলোতে মনে হয় কুপি রাখতো যত সম্ভব, বিদ্যুৎ তো তখন ছিল না। আর এইখানে ক্যাশিয়াররা বসেন, যারা টিকিট কাটেন। এখানে টিকিটের সিস্টেম আছে চাচা? নাই না, এখানে টিকিটের কোনো সিস্টেম নাই।
আর এই হচ্ছে মসজিদ, আর এখানে লেখা আছে ঐতিহাসিক ছোট মসজিদ, ছোট সোনা মসজিদ, মসজিদের পবিত্রতা রক্ষা করুন, মসজিদের দান বাক্স ভিতরে সংরক্ষিত, মুক্ত হস্তে দান করুন, অনুরোধ ক্রমে কর্তৃপক্ষ। তো আসলে আপনাদের যে যার সাধ্য মতো এখানে দান করতে পারবেন। আল্লাহর ঘর মসজিদ। বাইরে থেকে যতটুকু বোঝা যাচ্ছে এখানে নামাজ হয়। হ্যাঁ, আসলে নামাজ হয়, কার্পেট বিছানো আছে, তারপরে হচ্ছে নামাজের সুব্যবস্থা আছে। সেই মুঘল আমলেই এত সুন্দর কারুকার্য দিয়ে যে মসজিদগুলো বানানো হয়েছে, বর্তমান সময়ে বানানো খুবই মুশকিল। এত নিখুঁতভাবে। ওই সময় না ছিল কোনো অত্যাধুনিক মেশিন, না ছিল কোনো কারেন্ট, অথচ দেখেন কি সুন্দর নিখুঁতভাবে মসজিদটি নির্মাণ করেছে। মুঘল আমলের যত নির্মাণ শিল্প, মুঘল আমলের যত নির্মাণ দেখা যায়, সবগুলোই কিন্তু এইরকম কারুকার্য নকশি কাঁথায় ভরা। মিনারটা আকাশ ছুঁয়ে আছে। মসজিদটি এখনো চলমান, এখানে অক্তিয়া নামাজও হয়, জুম্মার নামাজও হয়। কত বড় মসজিদ! ছোট সোনা মসজিদ বলছে ঠিকই, কিন্তু হিসাবে কিন্তু ছোট সোনা মসজিদ না, বিশাল আকৃতির, বিশাল বিশাল পাথর দিয়ে বানানো একটি মসজিদ। এখানে না আসলে, স্বচক্ষে না দেখলে এই মুঘলি স্থাপনার যে আসল সৌন্দর্য আপনি বুঝতে পারবেন না। একটি খাটলা, মানুষ মারা গেলে এই খাটলাই করে কবরস্থানে নিয়ে গিয়ে দাফন করা হয়। আর এখানে সুন্দরভাবে এটা রাখার জন্য সেই মুঘল আমলেই কত সুন্দরভাবে ঘর বানিয়ে দেওয়া হয়েছে মসজিদের পেছন সাইডে। আবার এই পাশটা দেখেন কত সুন্দর কারুশিল্প, নকশি, একেবারে নিখুঁত, ক্ষয় হয়ে হয়ে পড়ছে, তারপরেও এত মজবুত, এটা যে আরো কতশো বছর টিকে থাকবে আল্লাহই ভালো জানেন। দেখেন এগুলো এখনো কত মজবুত, এখনো অনেক মজবুত, পুরো পাথর দিয়ে তৈরি। উপরে যে একটা ক্যানেল করা আছে, এগুলো হচ্ছে বৃষ্টির পানি পড়ার জন্য। উপরে যত ছাদে বৃষ্টির পানি জমা হয়, সেই বৃষ্টির পানিগুলো এখান দিয়ে পড়ে যায়, ছাদে আর পানি জমে থাকে না। তো চলুন দেখি সিঁড়ি দিয়ে একটু উপরের দিকে যাওয়া যাক।
আমি এখন মসজিদের দ্বিতীয় তলায় উঠেছি। এইখান দিয়ে যতটুকু দেখা যায় অনেক পুরনো মসজিদ, আল্লাহর ঘর। সেই আমলে কত নিখুঁতভাবে, এই মুঘল আমলে, সুলতানি শাসন আমলে কত নিখুঁতভাবে মসজিদটি নির্মাণ করা হয়েছে। আমরা একটু পরে ভিতর অংশে যাব। মসজিদের ভেতর থেকে কি সুন্দর ঘ্রাণ ভেসে আসছে, বাতাসের সাথে সাথে হিমেল হাওয়া বইছে। আর এই যে কাছে থেকে দেখেন ছাদের পানি নিষ্কাশনের জন্য কি সুন্দর সে সময় নালা করা আছে। তখন তো আর প্লাস্টিক পাইপ বা এরকম কিছু ছিল না, তখন সিমেন্ট দিয়ে, বালু দিয়ে, পাথর দিয়ে ডিজাইন করে পাথর কেটে কত সুন্দরভাবে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা আছে। কারণ মসজিদ আল্লাহর ঘর, জুতা পরে পবিত্র জায়গায় প্রবেশ করা যাবে না। জুতাটা বাইরে থাক, ভিতরে যাই। আপনারা যখন মসজিদে ঢুকবেন, আপনারা যখন মসজিদে প্রবেশ করবেন তখন দোয়া পড়বেন, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। ডান পা দিয়ে প্রবেশ করতে হয় মসজিদে প্রবেশের সময়। এখন বৈদ্যুতিক আমলে, এই আধুনিক যুগে কারেন্টের ব্যবস্থা হয়েছে, এজন্য সুন্দরভাবে কারেন্টের বোর্ড, তার, ফ্যান, আবার এখানে সিসি ক্যামেরা লাগানো আছে। কত সুন্দরভাবে মসজিদটিকে সাজানো গুছানো হয়েছে। আসলে দেয়ালের ভিতর দিয়ে তো আর তার নিয়ে বৈদ্যুতিক পাখা বা লাইট চালু করা সম্ভব না, এই জন্য উপরে ভাগ দিয়ে বিভিন্ন মাধ্যমে রড দিয়ে, তার দিয়ে, পাইপ দিয়ে যে কোনোভাবে দেখেন সুন্দর নিখুঁতভাবে ফ্যানের ব্যবস্থা করা হয়েছে, লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে। জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানে ইমাম সাহেব নামাজ পড়ান। ইমাম সাহেবের নামাজ পড়ার জায়গাটিও একদম পাথর দিয়ে সুন্দরভাবে নিখুঁতভাবে করা হয়েছে। মসজিদের ভিতরে জোরে কথা বলা নিষেধ, আসলে কথা বলাই নিষেধ, অপ্রয়োজনীয় কথা বলাই যাবে না। শুধু আপনাদের দেখানোর জন্য আমি আর কি ভিতরে প্রবেশ করেছি। যে দেখেন কি সুন্দরভাবে ইমাম সাহেবের বসার জায়গাটা পাথর দিয়ে নকশা করা আছে, আর কত বড়।
এই জায়গাটায় দাঁড়িয়ে ইমাম সাহেব খুতবা দেন মুসল্লিদের উদ্দেশ্যে, আর এই জায়গাটায় নামাজ পড়ান। তা আশা করি সুলতানি আমলের এই প্রাচীন মসজিদটি আপনাদের ভালো লাগছে। তো আল্লাহর ঘর, এখানে আর বেশিক্ষণ থাকার দরকার নেই, কারণ এখন নামাজের সময়ও না, এগারোটা উনষাট বাজছে, বের হয়ে যাই। আপনারা দেখলেন কত সুন্দরভাবে সুলতানি আমলের এই স্থাপনাটি নির্মিত হয়েছিল, কত নিখুঁতভাবে, কত সুনিপুণভাবে। না জানি কত শ্রমিক ভাই কত কষ্ট করে, কত পরিশ্রম করে মসজিদটি নির্মাণ করেছেন। এবং সুলতানি আমলের সুলতানেরাও নিজেদের অর্থ ব্যয় করে আল্লাহর ঘর নির্মাণ করেছেন মুসলিম উম্মার জন্য। আল্লাহ ওনাদের জান্নাত নসিব করুন, আমিন। তো আমরা এখন বের হয়ে যাব। বের হয়ে মসজিদ থেকে বাম পা দিয়ে বের হতে হয়, তারপরে দোয়া পড়তে হয়, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এই মসজিদটি কিন্তু Chapainawabganj বাসীর জন্য একটা প্রাণের জায়গা, ঐতিহাসিক জায়গা, Chapainawabganj বাসীর একটা আবেগের স্থান এই জায়গাটা। ছোটবেলা থেকে শুনে আসছি যে সোনা মসজিদ, সোনা মসজিদ, সোনা মসজিদ। আসলে অনেক স্বপ্ন ছিল এখানে আসার। জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে এই পর্যন্ত। আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ মানে এত সুন্দর একটি স্থাপনা আমাদের দেশে Chapainawabganj জেলায় এখানে অবস্থিত, যা মানে আমাকে সত্যি অভিভূত করেছে। আমি মুগ্ধ হয়েছি, ভীষণ ভীষণ ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগছে দেখতে। দেখুন না কত সুন্দর করে সারি সারি গম্বুজ, তারপরে হচ্ছে প্রতিটা গেটের আলাদা আলাদা নকশা, একদম রাজ সিংহাসনের দরজার মতো সুন্দর করে এক একটা পার্ট বাই পার্ট এখানে নকশা করে গেট সাজানো আছে। তার মধ্যে আবার আরবি লিপিতে পাথরে খোদাই করে দোয়া সূরা লেখা আছে। হতে পারে আয়াতুল কুরসি বা অন্য যে কোনো আয়াত, প্রসিদ্ধ আয়াতগুলো এখানে খোদাই করে লেখা আছে, অথবা সুলতানি আমলের কোনো ঐতিহাসিক কিছু এখানে লিপিবদ্ধ আছে। কিন্তু অনেক পুরনো আর অনেক প্রাচীন হওয়ার কারণে লেখাগুলো স্পষ্ট পড়া যাচ্ছে না। আমরা এখন এই যেই সমাধির এখানে আসলাম, দুটো সমাধি দেখা যাচ্ছে।
একজন বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হক, যিনি চট্টগ্রামের কৃতি সন্তান মেজর নাজমুল হক তদানীন্তন পাকিস্তান সেনাবাহিনীর গোলন্দাজ রেজিমেন্টের একজন সুদক্ষ অফিসার ছিলেন। তিনি উনিশশো একাত্তর সালের আঠারোই মার্চ তিনি তৎকালীন ইপিআর এর নওগাঁয় অবস্থিত সাত নং উইং এর অধিনায়ক হিসাবে দায়িত্বভার গ্রহণ করেন। স্বদেশ প্রেমে উদ্বুদ্ধ হয়ে তিনি সাত নং উইং এর সকল সদস্য সহ বাংলাদেশের মহান স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন। এই পাশটায় দেখতে পাচ্ছেন বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। তিনি মূলত বরিশাল জেলার রহিমগঞ্জ গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো সাতষট্টি সালের পাঁচই অক্টোবর কাকুল পাকিস্তান মিলিটারি একাডেমিতে যোগদান করেন। নিষ্ঠার সাথে প্রশিক্ষণ সমাপ্তির পর উনিশশো আটষট্টি সালের দুই জুন তিনি কমিশন প্রাপ্ত হন। শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর তৎকালীন Rajshahi জেলার Chapainawabganj সীমান্ত এলাকার সাত নম্বর সেক্টরে মুক্তিবাহিনীর অধিনায়ক হিসাবে কাজ করেছিলেন। বাঙালি জাতির মহান মুক্তিযুদ্ধের যে ভাষা আন্দোলন, সেই ভাষা আন্দোলনের বীর সৈনিক, যে দূর যে দুইজন বীর সৈনিক ছিলেন, তাদের সমাধি এটা। সৌজন্যে ছাব্বিশ রাইফেল ব্যাটালিয়ন, চোদ্দই ডিসেম্বর উনিশশো পঁচানব্বই। তো অবশেষে আমি মসজিদ থেকে বেরিয়ে আসলাম, আর আমি আপনাদেরকে পুরো মসজিদটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম যতটুকু সম্ভব হয়েছে। এই সোনা মসজিদে ঘুরতে আসা যত পর্যটক আছেন, এই পর্যটকদের জন্য এখানে সারিবদ্ধভাবে দোকানপাট আছে। তারপরে হচ্ছে যে এখানে লেখা আছে যেমন স্বাগতম সোনা মসজিদ ভ্রমণ দুই হাজার পঁচিশ, শিবগঞ্জ Chapainawabganj, ঘুরে এলাম সোনা মসজিদ। মানে আর সব টেডি বিয়ার পুতুল, না টেডি বিয়ার ওই যে ভিতরে ভিতরে আছে। অরিজিনাল ফুল মাথায় দেয় মেয়েরা, কিন্তু এখানে সব হলো আর্টিফিশিয়াল প্লাস্টিক। আর এই পাশে হচ্ছে পুরো একদম মেলার আয়োজন। এখানে যত পর্যটক ঘুরতে আসে সবাই এখানে কেনাকাটা করেন। আপনি এগুলো পরে সোনা মসজিদে ঘুরতে পারবেন। এগুলো মেয়েদের খুবই পছন্দের একটা হ্যাট। আর এই পাশটায় হচ্ছে এই সোনা মসজিদ পুকুর ঘাট। পুকুরটি বিশাল বড়, প্রায় নদীর মতোই। এটা পুকুর না দিঘি কাকা? পুকুর না দিঘি? দিঘি। মুরব্বীকে জিজ্ঞাসা করলাম, উনি বলল যে এটা দিঘি। হ্যাঁ আসলে দিঘি, মানে নিচে না নামলে মনে হচ্ছে যেন এদিকেও বিশাল নদী, নদী উপর থেকে দেখলে একদম নদী মনে হচ্ছে। নিচে নামার পরে আসল চিত্রটা দেখা গেল, বিশাল বড় দিঘি, বিশাল বড় জলাশয়।
আপনারা যারা দিঘি নাম শুনেছেন, অনেকে দেখেননি, তারা দেখে নেন। এটা হচ্ছে দিঘি, ঠিক এত বড় হয়। আর পুকুর হলে এটার অর্ধেকটা হতো। আবার দুই তিনটা পুকুর মিলে বা পুষ্কুনি যেটাই বলেন আপনারা বা যেটাই জানেন, সেগুলো মিলে হচ্ছে কয়েকটা পুকুর বা পুষ্কুনি মিলে হচ্ছে দিঘি হয়। আর একটা পুকুর তো এই, এই, এটার ছোট্ট অংশ হলে একটা পুকুর হয়ে যেত। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আপনাদের সাবস্ক্রাইব, আপনাদের কমেন্টস, আপনাদের প্রত্যেকটা মন্তব্য, প্রত্যেকটা শেয়ার আমাকে আরও ভিডিও বানাতে উদ্বুদ্ধ করবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নিজের যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।